হিজবুত তাওহীদ একটা গ্রুপ বাইর হইছে। এরা দেখবেন আপনাকে তারা নতুন ইসলাম শিখাবে। কি শিখায় তারা? তারা কিন্তু ইসলাম শিখায় না। কি শিখায়? তাদের এমাম আছে, ইমাম নাই। এমন এমাম আছে, আল্লাহর বান্দা মাঝে মধ্যে খুতবা পড়ে যে শুনি, শুধুমাত্র তার অবস্থাটা আপনাদের সামনে তুলে ধরার জন্য বলা, না হলে তার ব্যক্তিগত দোষ আমার চর্চা করার আমার একটা অভ্যাস নাই। আমি কারো ব্যক্তিগত দোষ চর্চা করি না সাধারণত, চেষ্টা করি এটা থেকে বেঁচে থাকা। কিন্তু যেহেতু মানুষকে গোমরাহ করছে সেজন্য এটা না বললে নয়। এই ভদ্রলোক যখন কোরআনের আয়াত পড়ে, মক্তবের ছোট ছোট বাচ্চা, এই যে আপনাদের আনন্দপুরের যে মাদ্রাসার বাচ্চারা, এই বাচ্চাদেরকে যদি শুনান তারাই বলবে আরে আঙ্কেল কি পড়ে এগুলো, এত পুরাটাই রং, ওটা পড়ার উচ্চারণটাই হয় না, আরবির অর্থ বোঝা তো অনেক পরের কথা। এই লোক বলে এমাম।